ভারতীয়দের রান্নার স্বাদ, গন্ধ, রন্ধন প্রণালী সবই সারা বিশ্বে আলোচিত, চর্চিত। যে কোনো ভোজনরসিক মানুষেরাই indian রেসিপির প্রশংসা করে থাকেন। এবার বিশ্বের দরবারে সেরা ১০০টি রেসিপির মধ্যে জায়গা করে নিল ভারতের ৪টি জনপ্রিয় ডিশ। ভারতের বাটার গার্লিক নান, টিক্কা, মুরগ মাখানি এবং তন্দুরি জায়গা করে নিয়েছে শীর্ষ ১০০টি খাবারের তালিকায়। ভারতীয় খাবার এবং স্বাদ আবারও সমালোচকদের মুগ্ধ করেছে। এবার তালিকায় ৪টি ভারতীয় খাবার স্থান পেয়েছে। শুধু তাই নয়, টেস্ট অ্যাটলাসের সেরা ৫০টি সামুদ্রিক খাবারের তালিকায় জায়গা করে নিয়েছে বাংলার একটি পদও। ৩১তম স্থানে রয়েছে চিংড়ির মালাইকারি। তালিকায় ৭ নম্বরে রয়েছে বাটার গার্লিক নান, ৪৩ নম্বরে মুরগ মাখানি, ৪৭ নম্বরে রয়েছে টিক্কা এবং ৪৮ নম্বরে তন্দুরি। স্বাদ অ্যাটলাস দ্বারা র্যাঙ্ক করা শীর্ষ সেরা ১০ খাবার: পিকানহা ব্রাজিল, রুটি কানাই মালয়েশিয়া, ফাট ক্রাফাও থাইল্যান্ড, পিজা নেপোলেটানা ইতালি, গুটি চীন, খাও সই থাইল্যান্ড, বাটার গার্লিক নান ভারত, তাংবাও চীন, শাসলিক রাশিয়া এবং ফানাংকারি থাইল্যান্ড।